হ্যালো ভিউয়ার, এখানে অঙ্কটি দেওয়া আছে দেখো, যদি X equal to root three plus root two হলে X plus one by X এর মান কত হবে? তাহলে এক্ষেত্রে আমরা একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে করব। আচ্ছা দেখো, এখানে দেখো X plus X equal to যদি এক্স ইকুয়াল টু যদি মনে করো কোনো রুট ওভার দুইটা নাম্বার দেওয়া থাকে আর কি, রুট ওভারের ভিতরে যদি দুইটা নাম্বার দেওয়া থাকে, অর্থাৎ এক্স ইকুয়াল টু মনে করো এখানে দেওয়া আছে root three plus root two, তাহলে আমরা প্রথমত দেখো রুট থ্রি আর রুট টু এগুলোর বর্গ করবো। তাহলে বর্গ করলে দেখো রুট থ্রি স্কোয়ার আর বর্গ করে আমরা মাইনাস করব, হুম মানে অন্তর করবো, তাহলে root three square minus root two square. তাহলে দেখো এক্ষেত্রে যদি ওয়ান আসে, মনে করো এখানে রুট থ্রি স্কোয়ার মানে কত থ্রি আর রুট টু স্কোয়ার মানে কত টু, তাহলে থ্রি মাইনাস টু এগুলো কত ওয়ান। তাহলে ওয়ান যদি আসে তখন আমরা একটা ডাইরেক্ট কী করবো, প্রথমটা ডাবল করে দেবো। তাহলে প্রথম কত এখানে রুট থ্রি, তাহলে এটার আনসার কত হবে টু রুট থ্রি, ডাবল বলতে প্লাস করবো আর কি, তাহলে টু রুট থ্রি এটা হবে আনসার।